পেট ঠান্ডা রাখতে ইফতারে যা খাবেন। রমজানে সুস্থ থাকতে সবাইকে খাবারের বিষয়ে সঠিক নজর দিতে হবে। সারাদিন রোজা রেখে ইফতারে অনেকেই ক্ষুধার্ত থাকায় এটা সেটা ভুল খাবার খেয়ে ফেলেন, যার বেশিরভাগই ভাজা পোড়া ও ভারী খাবার। তবে দীর্ঘ সময় রোজা রাখার পর ইফতারে কি খাচ্ছেন ও কতটুকু খাচ্ছেন তার উপর কিন্তু সুস্থতা অনেকটাই নির্ভর করে। যেহেতু এখন গরম, তার উপর দীর্ঘক্ষণ রোজা রাখায় অনেকেই ভালো খাবার না খেলে অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই এ সময় পেট ঠান্ডা রাখতে বেশ কিছু খাবার ইফতারে পাতে রাখা উচিত। মনে রাখবেন, ভাজা পোড়া খেতে মুখরোচক হলেও এসব খাবার কিন্তু আপনার পেটে অস্বস্তি ও জ্বালা পোড়ার সৃষ্টি করতে পারে, এমনকি এর থেকে কোনো পুষ্টিও মেলে না। তাই এসব খাবার এড়িয়ে বরং ইফতারে রাখুন পেট ঠান্ডা রাখে এমন কিছু খাবার। রমজানের এ সময় ইফতারে চিড়া, কলা, টক দই, ঝোলা গুড় বা মধু রাখুন। চিড়া, কলা, গুড়, মধু আয়রনের চমৎকার উৎস। শুধু ইফতারেই নয়, বরং কখনো সেহরি বা রাতের খাবারেও এটি রাখতে পারেন। যাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম তাদের জন্য খুব ভালো এই খাবারগুলো। যাদের ডায়াবেটিস আছে তারাও রোজায় এই খাবার খেতে পারে। রোজা ব্যতীত অন্যান্য সময়েও কোনো এক বেলায় খাবারের পরিবর্তে এই খাবার খেতে পারেন, তবে অবশ্যই পরিমাণের দিকে খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে আধা কাপ চিড়া, চাপা কলা একটি, টক দই পরিমাণ মতো, আধা চা চামচ গুড় বা মধু একসঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে স্বাদে ভরপুর ও পুষ্টিকর এক খাবার। যাদের খালি পেটে টক দই খেলে অ্যাসিডিটির সমস্যা হয় তারা সামান্য মিষ্টি দই দিয়ে খেতে পারেন। এই খাবার যে কোনো কমার্শিয়াল আয়রন ফর্টিফাইড খাবারের তুলনায় অনেক বেশি আয়রন দিতে পারে শরীরে, এমনকি পেট শান্ত ও ঠান্ডা রাখে এই খাবার।